আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে গার্লিক নান বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর সেই সাথে টিপস অ্যান্ড ট্রিক্স তো থাকছেই, কিভাবে নান রুটি অনেক সুন্দর সফট করা যায়, খেতে খুবই টেস্টি করা যায়, তারপরে ইস্টের গন্ধ করে না, এই সব কিছু টিপস কিন্তু আমার এই ভিডিওতে অবশ্যই থাকবে। আর এই নানগুলো খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আর যারা আমার চ্যানেলে আছেন তারা জানেন আমি সব কিছুই খুব সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করি। আর এই নান রুটি কিন্তু নিহারি, বটি কাবাব, শিক কাবাব, তাওয়া কাবাব, তারপর গার্লিক চিকেন, চিকেন বটি কাবাব, চিকেন চাপ, এগুলোর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো এই কথা শুনে কার কার জিভে পানি এসে গেছে বলুন তো দেখি। আর আমি আজকে খাবো নিহারি দিয়ে। আমি গত পর্বে নিহারি রেসিপিটি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কতজনের জন্য কতটুকু বানাবেন সেটা বুঝতে পারছেন না, সেটাও আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। এই মজার গার্লিক নান রুটি বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলে 2 কাপ ময়দা নিয়েছি, হাফ চা চামচ লবণ নিলাম, 2 টেবিল চামচ চিনি নিলাম, 1 চা চামচেরও একটু কম ইস্ট নিলাম, মানে 0.75 চা চামচ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিলাম আর 2 টেবিল চামচ রান্নার সাদা তেল নিলাম। এখানে কিন্তু আপনারা আগে ব্যবহৃত হয়েছে এইরকম তেল নেবেন না, একদম নতুন তেলটা নেবেন, না হলে কিন্তু এখানে গন্ধ লাগবে তেলের একটা। হ্যাঁ, আর হচ্ছে ওই যে ইস্টের অনেকেই বলেন ইস্টের একটা কেমন গন্ধ আসে, খেতে ভালো লাগে না। তো 1 কাপ ময়দায় হাফ চা চামচ ইস্ট লাগে, হাফ চা চামচের থেকে একটু কম নেবেন। তো 2 কাপে কিন্তু 1 চা চামচ ইস্ট হয়, তো 1 চা চামচের চেয়ে একটু কম নিলে সেখানে আর গন্ধ লাগবে না। এখন এই সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে হবে খুব ভালোভাবে, একদম হাত দিয়ে ডলে ডলে এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। মেশানো হয়ে গেলে মাঝখানে এরকম একটা গর্ত করে নেবেন, এরকম একটা মানে ফাঁকা করে নেবেন। তো এই ফাঁকার মধ্যে এখানে পানি দেব। তো পানিটা নিতে হবে কিন্তু কুসুম গরম, বেশি গরম যেন না হয়, আবার একদম যেন ঠান্ডাও না হয়। হ্যাঁ, তো আর একবারে অনেকটা পানি ঢেলে দেবেন না, অল্প অল্প করে পানি দিতে হবে। একটা আঠালো ডো করতে হবে, অনেক বেশি আঠালো না, কিন্তু হাতে লেগে থাকবে এরকম একটা আঠালো ডো বানাতে হবে। আপনারা এখানে ইচ্ছে করলে পানির বদলে দুধ দিতে পারেন। আর যদি এখানে দুধ দেন তাহলে আগে যে গুঁড়া দুধ দেওয়া হয়েছে সেই গুঁড়া দুধটা আর দিতে হবে না। এখানে কিন্তু আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পানি লাগছে, আমার কিন্তু সম্পূর্ণটা পানি লাগে নাই, 1 কাপ পানি নিয়েছি আর অনেকটা পানি কিন্তু আমার রয়ে গেছে। আর এখন এরকম একটা আঠালো আঠালো ডো হবে, কিন্তু যদি এরকম আঠালো ডো না হয় তাহলে কিন্তু আপনার নানটা শক্ত হয়ে যাবে। এই যে আমি 1 কাপ পানি নেওয়ার পরে এই পানিটুকু রয়ে গেছে।
আর আপনারা একবারে কিন্তু বেশি পানি ঢেলে দিবেন না, এটা একটা সতর্কতামূলক কথা। একবারে বেশি ঢেলে দিলে অনেক বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আপনারা আর কিছু করতে পারবেন না, সেটা খুবই খারাপ হয়ে যাবে। আর তারপর এরকম একটা যখন নরম নরম ডো হবে, হাতে লেগে লেগে আসবে, এরকম অনেকক্ষণ ধরে মাখাবেন, প্রায় 5-6 মিনিট ধরে। তারপরে হাতে একটু এভাবে সয়াবিন তেল নিয়ে তারপরে মাখাবেন। হাত থেকে এই যে আটাগুলো লেগে আছে, মানে ময়দাগুলো লেগে আছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আস্তে আস্তে হাত থেকে উঠে আসবে, এমনকি আপনার বোল থেকেও উঠে আসবে। তারপরে যখন খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে, উপর থেকে আরও একটুখানি তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এভাবে মাখাতে হবে। তারপরে হাত দিয়ে, দুই হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাখাতে হবে। তারপর এভাবে গোল করে বোলের মধ্যে রেখে র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিতে পারেন, অথবা আপনি যে কোনো ধরনের ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। একটু গরম জায়গায় রাখবেন প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। একদম লো হিটে জ্বালানো চুলার কাছে রেখে দিলাম। তো আমি ফিরে আসলাম প্রায় 1.5 ঘন্টা পর। এখন আবারও হাত দিয়ে এগুলোকে একটু ভালোভাবে মথে নিতে হবে। অনেক বেশি না কিন্তু, প্রায় 1 থেকে 2 মিনিটের মতো মথে নিলেই হবে। হ্যাঁ, আর এখন বলি যে আপনি বুঝতে পারছেন না কতজনের জন্য কতটুকু বানাবেন, কয়টা রুটি হবে। হ্যাঁ, এখানে আমি 2 কাপ নিয়েছি। 2 কাপে এখানে 5টা মিডিয়াম সাইজের নান রুটি হবে। তো একজনে কিন্তু অনেক সময় একটা খায়, অনেক সময় দুইটা খায়, দুইটার বেশি কেউ খেতে পারে না। তো আপনারা সেই হিসাবেই করবেন, কতজনের জন্য করবেন, কতটুকু করবেন। তো 2 কাপে এখানে আমার হয়েছে 5টা নান রুটি। এখন আমি রুটিগুলোকে বানিয়ে নেব। তো এই রুটি বানাতে গেলে যেই ধরনের প্রশ্ন আসতে পারে সবগুলো প্রশ্নের উত্তরই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে প্রশ্নগুলো করে রাখবেন। আপনাদের প্রশ্নগুলো দেখে দেখে আমি উত্তর দিয়ে রাখবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, যাতে তারাও এরকম সুন্দর একটা নান রুটির রেসিপি পেতে পারে। আমি এখানে কিছু রসুন আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিগুলো উপর থেকে সুন্দরভাবে এভাবে ছিটিয়ে দিয়ে বেলুন দিয়ে আবারও একটু বেলে নেব, যাতে রসুনগুলো রুটির সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এই রসুনগুলো ছাড়াও কিন্তু আপনারা নান রুটি বানাতে পারবেন, তো সেটা গার্লিক নান হবে না, এমনিতেই সাধারণ একটা নান হবে। গার্লিক ছাড়া নান রুটি যে মজা লাগে না তা কিন্তু না, সেটাও কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি এখন তাওয়াটা গরম করে নিয়েছি, তারপর রুটিটা দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তারপরে যখন দেখবেন যে রুটিটা ফুলে উঠেছে তখনই ঢাকনাটা তুলে দিতে হবে। ঢাকনাটা তুলে রুটিটা উল্টায় দিতে হবে। আর আগুনটা কিন্তু থাকবে মিডিয়াম আঁচে, বেশি আগুন থাকলে কিন্তু আপনার রুটিটা পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে সিদ্ধ হবে না। হ্যাঁ, তারপরে দুই পিটি এভাবে উল্টে ভেজে নিলেই হয়ে গেল, বাস।
আমি আরও একটা রুটি বেলে নিয়েছিলাম, সেখানে যে রসুন কুচি করে রেখেছিলাম সেগুলো উপর থেকে দিয়ে একটু বেলে নিলেই হলো। এভাবেই রসুন কুচিটা দিতে হয়। তো তারপরে সেই রুটিটাও আমি তাওয়ায় দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর যখন এরকমভাবে ফুলে উঠেছে তারপর এটাকে আস্তে করে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবার যখন সেই পিঠটা একটু হয়ে গেল তো রুটিটা কিন্তু আমার হয়ে গেল। তো দেখেছেন যে কত সহজেই গার্লিক নান রুটি করা যায়। তো আমি এভাবে কিন্তু সবগুলো রুটি করে ফেলেছি।
রুটিগুলো আপনাদের একটু দেখাই যে এগুলো কতটা সফট হয়েছে আর কীরকম ফুলেছিল রুটিগুলো। হ্যাঁ, তো দেখুন কত সফট, রুটিটা কিন্তু অনেক গরম, আমি ধরতে পারছি না। তো যাই হোক, রুটিটা আমি ছিঁড়ে নিলাম। দেখুন কতটা সফট, একদম আস্তে করে কিন্তু ছিঁড়লাম, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর রুটিটা একদম ফুলে দুই ভাগ হয়ে গেছে, ভেতরটা কিন্তু একদম আলাদা, দেখতে পাচ্ছেন? দেখেছেন কত সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু ঘরেও আমরা খুব সুন্দর করে খুব মজার করে গার্লিক নান রুটি বানাতে পারি। তাহলে আর এভাবে সবসময় এত দাম দিয়ে দোকান থেকে কেন আমরা এগুলো কিনে খাবো বলুন তো? স্বাস্থ্যসম্মতটা খাবো, ঘরে বানিয়ে খাবো।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।